প্রত্যেক সন্তানের ক্ষেত্রেই তাদের নিজেদের কাছে থাকা সবথেকে মূল্যবান রত্ন হলো তাদের আদরের মা বাবা। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি যুবকের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। মফস্বল এলাকার একটি এক কামরা টালির ঘরে ছোট থেকে বড় হয়ে উঠেছে প্রীতম। প্রীতমের বাবা ছিলেন গ্রামেরই এক কৃষিজীবী। প্রীতম যখন ছোট তখন থেকে তিনি অর্থাৎ প্রীতমের বাবা নিজের মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে বেড়াতেন। এক কথায় বলা চলে, নিজের রক্ত জল করে মাঠে ঘাটে চাষাবাদ করে বেড়াতেন প্রীতমের বাবা, শুধুমাত্র সেই ছোট্ট প্রীতমকে মানুষ করবার জন্য। প্রীতমের বয়স যখন 7 কি 8 বছর, তখন তার একটি ছোট্ট বোনও হয়। তারপর থেকে ছেলে আর মেয়েকে মানুষের মতো মানুষ করবার জন্য তিনি আরও দিনরাত এক করে পরিশ্রম করতে লাগলেন। প্রীতম ছোট থেকেই পড়াশোনায় খুব ভালো ছিল, সেই কারণেই প্রীতমকে নিয়ে তার মা বাবার স্বপ্ন ছিল আরও বেশি। এই কারণে প্রীতমের বাবা কখনো থেমে থাকেননি ছেলের জন্য অক্লান্ত পরিশ্রম করার তাগিদে। গ্রামের বিদ্যালয়ে ছোট থেকে পড়াশোনা করে প্রীতম যখন বেশ খানিকটা বড় হলো, তখন ওর বাবা ওকে পড়াশোনা করবার জন্য শহরে পাঠিয়ে দেয়। ছেলেকে শহরে পাঠানোর আগে তিনি যেরকম নিজের পরিশ্রমের মাত্রা আরও বাড়িয়েছিলেন, ঠিক সেরকমই নিজের দীর্ঘদিনের জমানো বেশ কিছু পুঁজিও তিনি ব্যয় করেছিলেন ছেলেকে শহরে পাঠাবার খরচা তোলার জন্য। এরপর অনেক টাকা খরচা করে তিনি প্রীতমকে শহরে পড়তে পাঠান। শহরে এসে প্রীতম একটি বাড়ি ভাড়া করে থাকতে শুরু করে। সেই বাড়ির ভাড়া সমেত অন্যান্য সকল খরচ, পড়াশোনার খরচ, এইসব সেই বৃদ্ধ মানুষটাই অর্থাৎ প্রীতমের বাবাই তুলতেন। তিনি মাসে মাসে ছেলের কাছে প্রয়োজন মতো টাকা পাঠিয়ে দিতেন। এছাড়াও পড়াশোনার জন্য বাড়তি যা লাগতো, অর্থাৎ প্রীতম যা যা বলতো সবটাই তিনি নিজের যথাসাধ্য চেষ্টা মাধ্যমে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করতেন, যাতে ছেলে বড় হয়ে এবং মানুষের মতো মানুষ হয়ে চাকরি বাকরি করে মা বাবার দুঃখ দূর করে। এই আশাতেই প্রীতমের বাবা সর্বক্ষণ খেটে যেতেন। এইভাবে বেশ কিছু বছর কেটে গেল এবং যথাসময়ে প্রীতমের শহরের পড়াশোনাও শেষ হলো। যেহেতু ছোট থেকে প্রীতম ছিল পড়াশোনায় বেশ ভালো, সেহেতু পড়াশোনায় প্রত্যেকবারই সে খুব ভালো রেজাল্ট নিয়ে উত্তীর্ণ হতো। শহরে থাকার মাঝে মাঝে অবশ্য পড়াশোনার ফাঁকে ছুটি পেলে প্রীতম গ্রামে এসে ঘুরে যেত এবং দু একদিন থেকেও যেত।
এইভাবে পড়াশোনা শেষ হওয়ার পর এবার প্রীতমের চাকরির সময় এলো। শহরে থেকে চাকরি বাকরি করার জন্য প্রীতম বেশ কিছু জায়গার খোঁজ খবর নিয়ে নিজের যোগ্যতা অনুযায়ী অফিসে ইন্টারভিউ দিল। ঠিক 2 দিন পর এক অফিস থেকে প্রীতমের ফোনে বিকালের দিকে ফোন আসলো এবং সেই ফোনের মাধ্যমে বলা হলো যে পরের দিন প্রীতমকে ওই অফিসে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছে, যথাসময়ে সে যেন পৌঁছে যায়। যে অফিস থেকে ফোনটা এসেছিল সেই অফিসের ম্যানেজার পদে ইন্টারভিউয়ের জন্য অ্যাপ্লাই করেছিল প্রীতম। এই ইন্টারভিউটা নিয়ে তার মনে বেশ উৎসাহ ছিল। প্রীতমের বাড়িতে প্রীতমের ছোট বোনের কাছে একটি ফোন ছিল। সেই ফোনে ফোন করে প্রীতম তার মা বাবাকে ইন্টারভিউয়ের খবরটা জানালো। ছেলের চাকরি হবে বা ছেলে চাকরির জন্য যাবে এই খবরটা পেয়ে প্রীতমের মা বাবা অতিরিক্ত খুশি হলেন। এর পরের দিন যথাসময়ে ইন্টারভিউয়ের জন্য রেডি হয়ে প্রীতম ইন্টারভিউ দিতে গেল। অফিসে পৌঁছে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন ইন্টারভিউয়ের জন্য প্রীতমের ডাক আসলো, প্রীতম ইন্টারভিউয়ের জন্য ভেতরে যাওয়ার পর সেখানে উপস্থিত কয়েকজন বিশিষ্ট মানুষ, অর্থাৎ সেখানকার অফিসারেরা প্রীতমকে ইন্টারভিউ নেওয়ার সময় বেশ কিছু প্রশ্ন করলেন, যেমন সে কোথা থেকে এসেছে, সে কেন এই চাকরিটা করতে চায়, তার বাবার নাম কি এবং বাবা কি করেন ইত্যাদি ইত্যাদি। এইরকম আরও অনেক প্রশ্ন করার পর প্রীতমকে যখন জিজ্ঞাসা করা হলো যে তার বাবা কি করেন, তখন প্রীতম সবাইকে বলল, আমার বাবা একজন কৃষিজীবী, আমি শহরের একটি জায়গায় ভাড়া থাকি, কিন্তু আমার বাড়ি রয়েছে মফস্বল এলাকায়, সেখানেই মাঠে ঘাটে চাষাবাদ করেন আমার বাবা। এই কথাটা শুনে তার সামনে বসে থাকা অফিসারেরা তার কাগজপত্রগুলোতে, অর্থাৎ যেখানে তার সমস্ত ডকুমেন্টস এবং রেজাল্ট বা তার যোগ্যতাপত্র দেওয়া ছিল, সেগুলোতে আরও একবার চোখ বোলাতে লাগলো। তারপর ওনাদের মধ্যে থেকে একজন অফিসার প্রীতমকে উদ্দেশ্য করে বললেন, আচ্ছা, তার মানে তোমার বাবা তোমাকে চাষাবাদ করে এত শিক্ষিত বানিয়েছেন, তাই তো? তখন প্রীতম মাথা নাড়িয়ে সম্মতি জানানোতে ওই অফিসার আবারও বললেন, দিনের মধ্যে কতক্ষণ টাইম তুমি তোমার বাবাকে দিতে পারো? তখন প্রীতম তার মাথাটা কিছুটা নিচু করে বলল, সেরকমভাবে কখনোই দিতে পারেনি, আসলে শহরে থাকি তো, আর মা বাবারা থাকেন গ্রামে, সেই কারণে ওনাদের সাথে খুব একটা বেশি সেরকম সময় কাটানো হয়ে ওঠেনি। এই কথা শুনে সেই অফিসার আবারও বললেন, তা তোমার ভাড়া বাড়ি থেকে গ্রামে যেতে কতক্ষণ সময় লাগে? প্রীতম তখন উত্তরে বলল, এই ধরুন ট্রেনে করে গেলে প্রায় 3 ঘন্টা মতো লাগে। তখন সেই অফিসার বললেন, আচ্ছা, তাহলে তুমি একটা কাজ করো, এখন প্রায় বেলা 12টা বাজে, তুমি এখন এখান থেকে বেরিয়ে গ্রামে তোমার বাবার বাড়িতে যাও, সেখানে গিয়ে বাবার হাত দুটোকে একটু দেখো, আর তারপর কাল আবারও এই সময়ে এখানে এসো।
এই কথা শুনে প্রীতম একটু অবাক হলেও সে মনে মনে বড্ড বেশি আনন্দ পেলেও এটা ভেবে যে অফিসার যখন বলেছেন কাল আবার এখানে এসো, তাহলে তো নিশ্চয়ই তার চাকরিটা হয়ে গেছে। এই ভেবে সেখানে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে প্রীতম সেখান থেকে বেরিয়ে পড়ল তার গ্রামের বাড়িতে আসার উদ্দেশ্যে। বাড়িতে আসার আগে কলকাতার ভালো জায়গা থেকে দামি দামি মিষ্টি কিনে নিয়ে আসলো প্রীতম। সুখবরটা বাড়ির সকলকে দিয়ে মিষ্টি মুখ করাবে বলে। যথাসময়ে বাড়িতে পৌঁছে সকলকে মিষ্টি মুখ করিয়ে প্রীতম সুখবরটা তার বাবা, মা এবং বোনকে দিল আর সাথে বলল কাল থেকে তার চাকরি হয়ে গেছে একটা বড় অফিসের ম্যানেজার পদে, আর কাল থেকেই অফিসার তাকে যেতে বলেছেন অফিসে। এই কথাটা শুনে তো প্রীতমের বাড়ির লোকের, বিশেষ করে প্রীতমের বাবার আনন্দের আর অন্ত রইল না। ওনার মনে হলো যেন ওনার এতদিনকার কষ্ট সার্থক হয়েছে। এরপর বাড়ির সকলকে মিষ্টিমুখ করানোর পর প্রীতম জামা কাপড় খুলে স্নানে যাবে। এমন সময় তার মনে পড়ল অফিসারের বলে দেওয়া কথাটা, অর্থাৎ তিনি বলেছিলেন বাড়িতে গিয়ে তোমার বাবার হাতটা একটু দেখো। প্রীতম অফিসারের বলে দেওয়া কথাটা অনুযায়ী বাবার হাতটা দেখার জন্য বাবার সামনে এসে দাঁড়ালো। তারপর বাবাকে বলল, বাবা তোমার হাত দুটো একটু দেখি। প্রথমে তো প্রীতমের বাবা নিজের হাত দুটো ছেলেকে কিছুতেই দেখাতে চাইছিলেন না, কিন্তু তারপর ছেলের অনেক জোরাজুরি করার ফলে বাধ্য হলেন তিনি নিজের হাত দুটো প্রীতমের সামনে বার করে দিতে। বাবার হাত দুটো এই প্রথমবারের মতো এত কাছ থেকে আগ্রহ সহকারে দেখার পর প্রীতম চমকে যায়, কারণ তার বাবার হাত দুটো দেখে বোঝাই যাচ্ছিল যে দীর্ঘ অনেক বছর ধরে এই হাতের মাধ্যমে অক্লান্ত পরিশ্রম করার ফলে এই হাত দুটোর করুণ অবস্থা হয়ে গেছে। হাতের চামড়াগুলো ফেটে ফেটে গেছে, চামড়ার মাঝে মাঝে অনেক জায়গায় রক্ত জমাট বেঁধে রয়েছে। মানুষের চামড়া নরম হাতের পরিবর্তে সেখানে শক্ত পরিশ্রমী চামড়ার হাতের সৃষ্টি হয়েছে। প্রথমবারের মতো এই হাতগুলো দেখে প্রীতমের মনে ভীষণ বেদনার অনুভব হলো। বাবার হাত দুটোকে নিজের হাতের ওপরে নিয়ে প্রীতম তার বাবার দিকে কিছুক্ষণ চেয়ে রইল। তারপরে আদরে আবদারে বাবাকে জড়িয়ে ধরল প্রীতম এবং বলল, আমি এত বছরের মধ্যেই প্রথম সত্যি পরিবারের আসল মর্ম বুঝতে পেরেছি বাবা। আমাদের জীবনের এতগুলো বছর কিভাবে কেটে গেল বোঝাও গেল না। কিন্তু বাবা, তোমাদের আমি প্রতিজ্ঞা করছি, জীবনের বাকি বছরগুলোতেও তোমাদের এইভাবেই আগলে রাখব এবং সুখী রাখব। ছোট থেকে ঠিক তোমরা আমাকে যেভাবে আগলে রেখেছ এবং মানুষ করে তুলেছ, ঠিক সেইভাবেই। আনন্দে প্রীতমের বাবার চোখে জল চলে আসলো। পরের দিন যথাসময়ে প্রীতম সেখান থেকে রওনা হয়ে আবারও অফিসে গেল এবং সেখানে গিয়ে ইন্টারভিউ রুমে যখন তাকে আবারও ডাকা হলো, তখন আগের দিনের সেই অফিসার প্রীতমকে প্রশ্ন করে বললেন, বাড়িতে গেছিলে? বাবার হাত দুটো দেখেছ?
প্রীতম তখন উত্তরে বলল, কালকে আমি সম্পর্কের আসল মর্ম বুঝতে পেরেছি। আসলে এই কৃষিকাজ সম্পর্কে আমার সেরকম কোনো ধারণাই ছিল না। আমাকে মানুষ করবার জন্য বাবা যে দিন রাত এক করে এত পরিশ্রম করত, সেটা আগে কখনো বুঝিনি। নিঃস্বার্থভাবে কারোর জন্য কেউ যদি কিছু করে থাকে, তাহলে সেটা হলো শুধুমাত্র নিজের মা বাবা। এটাই আমি কালকে ওখানে গিয়ে বুঝতে পারলাম স্যার। সেই অফিসার তখন বললেন, এই একটা কারণেই কাল আমি তোমাকে ওই গ্রামের বাড়িতে পাঠিয়েছিলাম। তুমি কাল যে এই বিষয়গুলো উপলব্ধি করতে পেরেছ, ঠিক সেরকমই যোগ্যতা সম্পন্ন ম্যানেজার আমি আমার এই পদের জন্য চাইছিলাম। এবারে তোমাকে সিলেক্ট করা হলো, তুমি কাল থেকে আসতে পারো অফিসে। এই কথা শুনে খুবই অবাক হয়ে গেল প্রীতম। বন্ধুরা, পিতামাতার গুরুত্ব বুঝতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, যাদের কাছে বাবা মা জীবিত রয়েছেন তারা সত্যিই খুব ভাগ্যবান বা ভাগ্যবতী বলা চলে। দ্বিতীয়ত, এমন আফসোসপূর্ণ কখনোই কিছু করা উচিত নয় যেটা ঘটে যাওয়ার পর সেটা না করার জন্য আফসোস হয়। তৃতীয়ত, সময় থাকতে নিজের পরিবারকে, বিশেষ করে নিজের মা বাবাকে যথাযথ সময় দেওয়া উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।